To SohoZ e Study. আমরা আজকে WBSSC Group C এবং গ্রুপ ডি এর ক্লাস করব। শর্টকাট ম্যাথ ট্রিক্স হচ্ছে আমাদের ক্লাস 1। চলো সবার প্রথমে আমরা একদম অঙ্কগুলোকে শর্টকাট মেথডে করব। পুরো ক্লাসটা তোমরা দেখো। দেখো প্রথম যে প্রশ্নটা দেওয়া রয়েছে, এ একটি কাজ করতে পারে 30 দিনে, তাহলে এ একটা কাজ করতে পারে 30 দিনে, বি ওই কাজ কি করছে এ থেকে 20% বেশি পারদর্শী, বি ওই কাজটি সম্পন্ন করে। সবার প্রথমে দেখো এ কিন্তু 30 দিনে করছে, তাহলে আমাদের অঙ্কটা শুরু করতে হবে এই যে পার্সেন্টেজ আসে এই জায়গা থেকে। এভাবে কিভাবে করতে হবে এখান থেকে দেখো, সবার প্রথমে 20% এর মানে কি 20/100, যদি একটু কাটাকুটি করে নেওয়া যায় তাহলে এটা হয়ে যাবে উপরে 1 নিচে 5, তাহলে 1/5 আসলো। এবার এখানে দেখতে পাচ্ছ যে এ একটি কাজ করতে পারে 30 দিনে, আচ্ছা বি ওই কাজই করতে পারে এর থেকে পারদর্শী 20%। এই বেশি যখন বলেছে না, তখন আমরা এর থেকে বলেছে, তাই এ হচ্ছে নিচেই হচ্ছে 5 ইউনিট কাজ করে একদিনে, এইভাবে ধরে নিতে হবে, তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। তাহলে এ হচ্ছে 5 ইউনিট পরিমাণ কাজ করে, তাহলে তোমরা এখানে বলতে পারবে যে বি যেহেতু বেশি তাই জন্য এই 5 আর 1 যোগ করে 6, তার মানে বি একদিনে কাজ করে 6 ইউনিট পরিমাণ। এবার যেহেতু এ 30 দিন কাজ করে, তাহলে আমরা টোটাল ওয়ার্ক পেয়ে যাব, মানে সম্পূর্ণ কাজের পরিমাণটা কত সেটা পেয়ে যাব। কিভাবে? যেহেতু 30 দিন করে তাহলে 5 ইউনিট করে কাজ করলে 5 × 30 এতটা হচ্ছে কাজ করবে। এবার বি যদি ওই কাজটা করে তাহলে 6 দিয়ে আমরা ভাগ করে দেবো, ব্যাস আমাদের আনসার বেরিয়ে যাবে। এটা দিয়ে কাটো 5, 5 5 25, তাহলে আমাদের 25 হচ্ছে রাইট আনসার। ক্লিয়ার? চলো আরও প্রশ্ন আছে তোমাদের জন্য, একদম শর্টকাট টেকনিকের মাধ্যমে অঙ্কগুলোকে করিয়ে দেবো। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় ভীষণ পরিমাণ আসে, এগুলোকে আমরা একদম ইজি সমাধান করব। দেখো কি বলছে, সবার প্রথমে তোমরা কি করবে বলতো, এদের মধ্যে গ্যাপ দেখবে কত, পার্থক্য কত বা বিয়োগফল কত। দেখো উপরে 1 হচ্ছে, বিয়োগ করলে 1 ডিফারেন্স, তাহলে সেই একটা এখানে আসে, উত্তর হচ্ছে হ্যাঁ। আচ্ছা এবারে দেখো এইটা দিয়ে এটা কাটা যাচ্ছে, কাটলে কত হয় 5, কিন্তু এইভাবে কাটা যায় না, জাস্ট এমনি ভাবো যে কাটা যাচ্ছে কিনা, যাচ্ছে, সেটা হচ্ছে 5, এইখানে আসে, নিচে আসে। যদি এই সত্য মানে তাহলে এখানে যে দুটো 9 ছিল এই দুটো 9 চোখ বন্ধ করে বসিয়ে দেবে, দিয়ে এইখানে যতগুলো 9 থাকবে ততগুলো শূন্য বসাবে। একটু মনোযোগ দিয়ে দেখো, এইখানে একদম ডাইরেক্ট আনসার হয়ে যাবে, এখানে আমাদের অপশান সি হচ্ছে রাইট আনসার। ঠিক আছে, এই ধরনের অন্য অঙ্ক যত আছে সমস্ত অঙ্ক কিন্তু এইভাবেই তোমরা করতে পারবে। চলো পরের প্রশ্নে যাই। তার আগে তোমরা যদি শর্টকাট টেকনিকে ম্যাথ ক্লাস করতে চাও, আমাদের স্পেশাল ব্যাচ চলছে, ঠিক আছে, একদম জিরো থেকে কিন্তু ব্যাচ শুরু করা হয়েছে। তোমরা চাইলে আমাদের স্পেশাল ব্যাচে 3 মাস ক্লাস করতে পারবে। এই 3 মাসের জন্য টোটাল যে প্রাইস হচ্ছে 499, 499 টাকা পেমেন্ট করবে, করে 3টে মাস একদম ক্লাস করতে পারবে। তোমাদের গ্রুপ সি এবং ডি এর যে ধরনের ম্যাথ আসে সেই ধরনের ম্যাথ কিন্তু এখানে একদম পুরো চ্যাপ্টার ওয়াইজ সলিউশন করা হবে শর্টকাট টেকনিক দিয়ে। একবার এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও অথবা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো আরও।
পরের প্রশ্ন, এইখানে দেখো ঠিক আগের অঙ্কেরই মতো কিন্তু একটু আলাদা। আমি একটু একই টাইপসের অঙ্ক পরপর তোমাদের করাচ্ছি যাতে তোমাদের একদম ধারণাটা ক্লিয়ার হয়। 2/3, এখানে ভাগ দিয়েছে 4/9। এবার এর এই যে এর রয়েছে এখানে হচ্ছে 7.1/2। আমরা কি করব, সবার প্রথমে এইটুকু অংশের কাজ আমরা আগে করে নেবো, হ্যাঁ, তারপরে আমরা অঙ্কটা সলিউশন করব। দেখো এখানে এই যে 2/3 ভাগ রয়েছে এর, অর্থাৎ এর কাজটা কিন্তু আগে করতে হয়, এর মানে কিন্তু গুণ, মনে রাখবে এর মানে গুণ, তাই এখানে আগে করবো। 7 দুগুণে 14 একে 15, তাহলে উপরে 15 চলে গেল, নিচে 2। এবার দেখো এখান থেকে কাটা যাচ্ছে, 2 দিয়ে কাটলে এটা 2 হলো, আর এখানে 3 দিয়ে কাটলে 3, এটা হলো 5। তাহলে এখানে আমাদের 2/3 আর এটা হচ্ছে 10/3। তাহলে এই ভাগটাকে গুণ লিখেছি, তাহলে এটাকে উল্টে দেব 3/10। দেখো এই 3 এই 3 কেটে যাচ্ছে, আর এই 2 দিয়ে এটা কাটলে 5 হলো। তার মানে আলটিমেটলি এই এতটা অংশের মান আর কিছুই না, আর কিছুই না, সেটা হচ্ছে 1/5, রাইট? দেখো বাকিটা আমাদের ঠিক আগের অঙ্কের সঙ্গে কিন্তু এবার মিলে যাচ্ছে। এইভাবেও তোমাদেরকে কিন্তু অঙ্কটা আসতে পারে। ইন্টু 99 কি করতে হবে, এদের মধ্যে গ্যাপ এই দেখো 1 এখানে আছে, আচ্ছা এদের মধ্যে এটা কাটাকুটি করলে হচ্ছে 5, সেই 5টাও এখানে আছে। নিয়মটা আগে বোঝো। তাহলে আমরা ডাইরেক্ট এই দুটো নয়কে লিখবো, হ্যাঁ মনে রাখবে এইখানে যতগুলো নয় থাকবে ততগুলো নয়ই কিন্তু বসবে, আর এইখানে যতগুলো নয় থাকবে তার জন্য এক একটা করে শূন্য বসবে। তিনটে আছে, তাহলে দেখো সেই একই উত্তর অপশান সিতে কিন্তু আমাদের সঠিক উত্তর রয়েছে। ক্লিয়ার হলো? চলো পরবর্তী কোশ্চেনে যাই। পরে কোশ্চেন, এবার একটু অন্য ধরনের কোশ্চেন। এই ধরনের কোশ্চেন যখন তোমরা পাবে তখন কি করবে, সবার প্রথমে আমি একদম তোমাদেরকে শর্টকাট নিয়ম বলছি। দেখো এইখানে যে দুটো নয় রয়েছে আমরা সেই দুটো নয়টাকে বসিয়ে দেবো, আর এইখানে যে দুটো নয় থাকবে বা যতগুলো নয় থাকবে ততগুলো শূন্য বসাবো। কিন্তু এখানে একটা বিষয় আছে, ভালো করে শোনো। আগে কিন্তু এখানে এরকম 1/5 বা এরকম কিছু ছিল, কিন্তু এখানে কিছুই নেই। যদি এই রকম থাকে যে কিছু যদি না থাকে তখন তোমাকে এইদের মধ্যে যে পার্থক্য বা গ্যাপ দেখো 2 রয়েছে, তার মানে এই দুইটা এবার কিন্তু বিয়োগ করতে হবে। এই হলো শর্টকাট নিয়ম, ঠিক আছে? ডায়েরিতে নোট করে নাও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আমরা তোমাদেরকে প্রতিনিয়ত কিন্তু ক্লাস দেব। তাহলে এখানে তোমরা ক্যালকুলেশন করো, এটা হয়ে যাবে 8 9 8 9, অর্থাৎ এখানে আমাদের হয়ে যাবে 9898, 9898। অপশান ডিতে কিন্তু আমাদের সঠিক উত্তর রয়েছে, ঠিক আছে? অপশান ডি আমাদের এখানে সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরের প্রশ্ন কি করবে, এই ধরনের অঙ্ক যখনই তোমরা দেখতে পাবে একদম সরাসরি উত্তর লিখতে পারবে, ঠিক আছে? সরাসরি উত্তর লিখবে কিভাবে, দেখো এখানে এই 999 দেখো সব জায়গায় কিন্তু সেম আছে, ঠিক আছে? আর এখানে দেখো 1 2 3 4 এইভাবে এক এক করে বাড়ছে 6 পর্যন্ত। যদি এই ধরনের অঙ্ক পাও পরীক্ষায় ডাইরেক্ট উত্তর লেখা যাবে। এইখানে এই যে 999-এর সঙ্গে এই 6টাকে গুণ করে দেবে, 999 ইন্টু 6 লিখবে, প্লাস দিয়ে লিখবে এই যে 6 থাকবে এখানে যে সংখ্যায় থাকবে না কেন তার অর্ধেক লিখবে, অর্থাৎ 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3। এবার আমাদেরকে এই 999টা একটু গুণ করার সুবিধার জন্য যদি কেউ মনে করো 6 দিয়ে গুণ করে 3 দিয়ে যোগ করবে করতে পারো, কিন্তু যদি এটাকে আমরা একটু লিখে নিই যে 1000 থেকে 1 কম, তাহলে আমাদের গুণটা সুবিধা হবে। হ্যাঁ, 1000-এর সঙ্গে 6 দিয়ে গুণ করবো, আমরা যেই সেই করতে পারবো। তাহলে এদিকে হচ্ছে 6000 মাইনাস এখানে হচ্ছে 6 প্লাস 3। দেখো এটা আমাদের যোগ বিয়োগের সুবিধার জন্য আমরা কিন্তু এবার এই -6 আর প্লাস 3 মানে -3, তাহলে এখান থেকে আমাদের 6000 থেকে 3 কমে যাবে, তার মানে লাস্টে হবে 7, তারপর হচ্ছে 99, তারপর হচ্ছে 5, তাহলে 5997 আমাদের আনসার, 5997 অপশান বিতে উত্তর রয়েছে সঠিক উত্তর। আমার সঙ্গে যদি স্পেশাল ব্যাচে ক্লাস করতে চাও তাহলে তোমরা এই নাম্বারে ফোন করবে 8348817027, ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। হ্যাঁ, এই নম্বরটা সবসময় নাও পাওয়া যেতে পারে, তোমরা এই নম্বরটায় কন্ট্যাক্ট করে নেবে বা হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। চলো পরবর্তী কোশ্চেনে আসি। পরে কোশ্চেনে যাওয়ার আগে আমাদের যে স্পেশাল ব্যাচের জন্য তোমরা একদম ক্লাস করতে পারো, তোমাদের জন্য নতুন ব্যাচ নিয়ে আসা হয়েছে, 3 মাস ক্লাস করেই দেখো অঙ্কের যে শর্টকাটের আসল মজা কোথায় সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আচ্ছা, পরে কোশ্চেন কি বলছে, একটি সংখ্যা থেকে 15% বিয়োগ করলে সংখ্যাটি হয় 425, সংখ্যাটি কত? একটা সংখ্যা থেকে আমরা 15% বিয়োগ করব, তাহলে আমাদের সংখ্যাটি কত? আচ্ছা, 15% বিয়োগ করলে হচ্ছে এইটা আসবে, তাহলে আমরা একেবারে ডাইরেক্ট সংখ্যাটাকে 100% হিসেবে কল্পনা করতে পারি। তাহলে 15% বিয়োগ করার মানে হচ্ছে 85%, এই 85%-এর ভ্যালু হচ্ছে 425, তাহলে 1% কত হবে? ঐকিক নিয়ম অনুযায়ী 425কে 85 দিয়ে ভাগ হবে। এবার যেহেতু আমাদের বার করতে বলছে সংখ্যাটি কত, সেহেতু আমরা কি করব, এখানে 100% বার করে দেবো, ঠিক আছে, 100% আমরা বার করে দেবো। তাহলে এদিকে 100% হলো, এদিকে একটু কাটাকুটি করে নাও, 5 17 85, আর এটা হচ্ছে আমাদের 5 20 100। আচ্ছা, এইটা দিয়ে আমরা যদি কাটি তাহলে হচ্ছে এখানে 17 দুগুণ 34 আর 5 17 85, তাহলে এখানে 25-এর সঙ্গে 20 গুণ করলে আমাদের আসবে 500, ঠিক আছে। রাইট আনসার অপশান এতেই রয়েছে, অপশান এ হচ্ছে আমাদের রাইট আনসার। চলো পরবর্তী কোশ্চেনে যাই। পরে কোশ্চেন, খুব ঠান্ডা মাথায় এই ধরনের অঙ্কগুলোকে করবে, এগুলো কোনো সূত্র ব্যবহার করবে না, একদম ইজি হয়ে যাবে। বার্ষিক 4.5% সরল সুদের হারে 4 বছর এবং 6 বছরের সুদের পার্থক্য হচ্ছে 216 টাকা, মূলধন কত? যখন এই ধরনের কোনো অঙ্ক পাবে দেখো একদম সরাসরি উত্তর লেখা যাবে। একটু ভাবনা চিন্তা করো যে সরল সুদ হচ্ছে কত পার্সেন্ট, 4.5%, আর এখানে 4 বছর আর 6 বছরের সুদটা খেটে এই পার্থক্য দেবে এত টাকা।
তার মানে এই এদের মধ্যে পার্থক্য হয়েছে কত টাকা, মানে কত বছর পার্থক্য হয়েছে, 4 বছর আর 6 বছরের মধ্যে পার্থক্য হয়েছে 2 বছর। তাহলে 2 বছরে এই পরিমাণ যদি সুদ খাটে তাহলে কত পরিমাণ সুদ হবে, তাহলে এর সঙ্গে 2 গুণ করে দাও, তার মানে 4.5 ইন্টু 2%, তাহলে এই এত যে ভ্যালুটা আসবে সে তার জন্যই তো 216 টাকা এসছে। এই কনসেপ্টগুলো ক্লিয়ার হলে দেখবে তোমাদের অঙ্ক জেসে হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে 9%, 9% মানে 216, তাহলে এখানে 1% মানে কত, 1% মানে 9 দিয়ে কাটাকুটি করে দাও, কাটাকুটি করে দেখো 24 আসবে। এবার তোমাদের 100% বার করতে হবে, 100 দিয়ে দুপাশে গুণ করে দাও, অঙ্ক কিন্তু আমাদের শেষ, অর্থাৎ 2400 আমাদের আনসার হয়ে যাবে, অপশান এতেই রাইট আনসার। দেখো এখানে সূত্র দিয়ে করলে তোমাদের কিন্তু অনেক বড় হয়ে যাবে, জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা এইভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে অপশান এ হচ্ছে রাইট আনসার। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে রেখো, এবং দেখো ওখানে লাইকের পরে একটা হাইপ অপশান আছে, তোমরা একটা হাইপ করে রেখে দিও, ঠিক আছে। আর ক্লাস কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমরা প্রতিনিয়ত তোমাদেরকে পরপর ক্লাস নিয়ে আসবো। আজকে প্রথম ক্লাস শুরু হলো, এইভাবে পরপর তোমরা কিন্তু ক্লাস পাবে। চলো পরে কোশ্চেন দেখো, একটি দ্রব্যের মূল্য 20% হ্রাস পেল, পরে ওই হ্রাসপ্রাপ্ত মূল্য 20% বৃদ্ধি পেল, বলছে ইহাতে মোটের উপরে পরিবর্তন হলো। মনে রাখবে এই ধরনের প্রশ্ন এর আগেও কিন্তু গ্রুপ সিডিতে এসছে। যে সমস্ত প্রশ্নগুলো গ্রুপ সিডিতে আসছে বা আগে এসেছে সেই সমস্ত প্রশ্নগুলোকে তার উপরে ভিত্তি করে কিন্তু তোমাদেরকে আমরা ক্লাসটা দিচ্ছি। তাহলে এখানে 20% হ্রাস পেল, তোমরা সবার প্রথমে একটা সূত্র লিখে নাও খাতায়, plus minus x plus minus y plus minus x y by 100, আমি সব বলে দেবো। এই সূত্র দিয়ে এই ধরনের অঙ্কগুলোকে যেই সেই করা যায়। 20% হ্রাস পেল তার মানে কি জানো, -20, এই যে মাইনাস এক্স প্লাস মাইনাস লিখেছি এই জায়গায় -20 হবে, আর পরে বৃদ্ধি পেল মানে +20। এবারে এই মাইনাস আর প্লাস গুণ করলে কি আসে, মাইনাস প্লাস গুণ করলে মাইনাস হয়, আর এখানে এই 20 দুবার গুণ করে দাও, দিয়ে নিচেই 100 পাঠিয়ে দাও, 20 20 কেটে যাবে, তাহলে মাইনাস, এখানে দেখো দুটো শূন্য নিচেই কেটে গেল, তাহলে -4। এই যে মাইনাস আসছে -4, এর মানে হচ্ছে এই 4% কিন্তু হ্রাস পাবে, অর্থাৎ এই অপশান সিতে যে উত্তরটা রয়েছে এটাই কিন্তু সঠিক উত্তর। ক্লিয়ার হলো? অপশান সি হচ্ছে আমাদের রাইট আনসার। চলো পরের প্রশ্নে যাওয়ার আগে তোমরা কোন বই পড়বে, তোমাদের একদম সিলেবাস ধরে যদি কোনো বই পড়তে চাও তাহলে এইখানে দেখো ভিউ প্রোডাক্ট লেখা আছে, এখান থেকে তোমরা একটু দেখে নাও, অথবা ডেসক্রিপশন বক্সে তোমাদের বইয়ের জন্য লিঙ্ক দেওয়া রয়েছে, একবার ওখান থেকে দেখে আসো। পরের প্রশ্ন, আচ্ছা এটা আগেই ছিল তাই তো, আচ্ছা এটা বাদ দাও, এটা মোটামুটি আগেই ছিল, ডবল চলে এসছে। জিকের জন্য যদি নোটস প্রয়োজন হয়, ঠিক আছে, 50 টাকা দিয়ে তোমরা আমাদের থেকে জিকে নিতে পারো, এই নাম্বারে ফোনপে বা পেটিএম করে স্ক্রিনশট পাঠাও। এখানে মোটামুটি 2200 প্লাস জিকে আছে, সব জিকেগুলোকেই আমরা কম্পিউটার টাইপ করে সুন্দর করে সাজিয়েছি তোমাদের যাতে পড়তে সুবিধা হয়।
আচ্ছা, এই অঙ্কটা তোমাদেরকে আমরা HW ছেড়ে দিলাম, এটার উত্তর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমরা একটু কমেন্ট করো তোমাদের গ্রুপ সিডির জন্য, বিশেষ করে WBSSC group C এবং গ্রুপ ডি এর জন্য আমরা প্রতিনিয়ত ক্লাস নিয়ে আসব। আজকে আমরা প্রথমে তোমাদেরকে ক্লাস দিলাম, এর আগে আমরা প্রিভিয়াস ইয়ারের গ্রুপ সিডির প্রশ্ন সলিউশন করে দিয়েছি, আগে তোমরা দেখে নেবে। এবং তোমাদের জন্য যদি একটা প্লেলিস্ট চাও যে এটার প্লেলিস্ট করে দিতে, তাহলে আমরা কিন্তু গ্রুপ সিডির জন্য একটা আলাদা প্লেলিস্ট করে দেবো, যাতে সেখানে সমস্ত ক্লাসগুলো পরপর পাও। তার জন্য তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, হ্যাঁ কমেন্ট করে জানাও, আমরা পরপর তোমাদের জন্য ক্লাস নিয়ে আসব। চলো তাহলে আজকে আমরা এখানেই ছাড়লাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 2 নম্বর ক্লাসে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best. আর একবার বইয়ের জন্য তোমরা একবার জাস্ট ডেসক্রিপশন বক্স থেকে বইটা একবার দেখে নাও, এখানে অথবা ভিউ প্রোডাক্ট থেকে এখানে টাচ করো, দেখবে ভিউ প্রোডাক্ট দেখা যাবে। ওই যেখানে লিঙ্ক দেওয়া রয়েছে ওখান থেকে জাস্ট একবার লিঙ্কে ক্লিক করলে তোমাদের ডাইরেক্ট ফ্লিপকার্টে নিয়ে যাবে। ফ্লিপকার্ট থেকে যে বইটা তোমাদের প্রয়োজন সেই বইটা আমরা লিঙ্ক করে রেখেছি, ওখান থেকে একবার জাস্ট দেখে আসো।